আসসালামু আলাইকুম viewers, welcome back to my Borisailla Painkiller YouTube channel. আশা করছি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। ভিউয়ার্স, আজকের ভিডিওটার মূল টপিক হচ্ছে ধৈর্য। ধৈর্য, মানুষের জীবন ধারণ করতে হলে ধৈর্যের কতটা প্রয়োজন সেই বিষয়গুলো ভিডিওতে আছে। চলুন ভিডিওটি শুরু করা যাক।
I don't really know what comes next. I'm just doing my best, even though I'm so stressed out.
দুনিয়ার অসাধারণ কামগুলা শক্তি নয়, ধৈর্য দিয়েই শেষ করতে হয়। ধৈর্য ও পরিশ্রমে সফলতার হাতের নাগালে পাওয়া যায়। হাতরাই যেরকম সাগর পাড়ি দেওয়া যায় না, এরকম ধৈর্য ছাড়া কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছানো সম্ভব না। মেহবাই, ধৈর্যহীনতা মগু দুর্বল করিয়া আলায়, আর ধৈর্য মগু কাঙ্ক্ষিত লক্ষ্যে আগ্রহী লই যায়। ধৈর্য একসের মহৎ গুণ, এই মানুষের শক্তিশালী করে। ওই দাদুরাই লক্ষ্যে পৌঁছায় যারা ধৈর্য ধারণ করে। আড়ি লাগাইয়েই ফলের আশা করেন যারা, ভাগ্যরে কোনো সময় দাওয়াইয়ে ধরতে পারবে না হেরা। আন্ডা ফুটলেই কিন্তু মুড়া হয়, আন্ডা পাড়াই ধরিয়া থেতলাইয়া নয়। ধৈর্য দিয়ে অপেক্ষা করেন, আগ বইতে দেন সময়। চাল দিয়ে কিন্তু ভাত হয়, ধান রান্দে নয়। ধৈর্যের ফলাফল এক চেয়ে সুমিষ্ট হয়। ধৈর্য ধরা মানে হকগল সময় মুখ বুজে থাকা নয়, কিছু কিছু সময় জবাব থোপমার হওয়ার ভিতর। ধন্যবাদ ভিউয়ার্স, এতক্ষণ সময় মোর এই কথাগুলো ধৈর্য দিতে শোনার জন্য।